হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, মোহাম্মদ রাসেল। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে জয়েন হয়েছেন সবাই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে নিয়ে আসছে একেবারে কম দামে চায়না কানের দুলের ডিজাইন। দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, এটার ভিতরে একটাই কালার হবে। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউছিয়া মার্কেটের নিচতলায় নিউ আবুরানি কসমেটিক্স। এবং আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রাইস থাকবে মাত্র 150 টাকা। এটা হলো মার একটা ডিজাইন, এটার ভিতরে দুটো কালার হবে, দুটো কালার দেখা দেবো। প্রাইস থাকবে মাত্র 150 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবে মাত্র 150 টাকা। এটা হলো একটা ডিজাইন, একবার ইউনিক ডিজাইন, দেখতে পান চমৎকার একটা ডিজাইন গোল্ডেন কালারের ভিতরে। এটা 100% রং কস কালার গ্যারান্টি, কালার যাবে না, কিচ্ছু হবে না। প্রাইস থাকবে মাত্র 150 টাকা। এটা হলো মার একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে একটাই কালার, প্রাইস থাকবে মাত্র 150 টাকা। এটা হলো মার একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে মোট তিনটা কালার, তিনটা কালারই দেখাই দেবো। এগুলো 100% রং কস কালার গ্যারান্টি, কালার যাবে না, কিচ্ছু হবে না। প্রাইস থাকবে মাত্র 150। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবে মাত্র 150 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবে মাত্র 150 টাকা। এটা হলো মার একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে মোট তিনটা কালার, তিনটা কালার দেখা দেবো। প্রাইস থাকবে মাত্র 150 টাকা।